আপনাকে যদি বলা হয় যে ওয়ার্ল্ডের ম্যাগনাস কার্লসনের পরে সবচেয়ে বেশি নার্ভ স্ট্রং কার, আপনি উত্তর কি দেবেন? আমি আমার ব্যক্তিগত যে অভিমত, এখানে আমি যদি আমাকে প্রশ্ন করা হয় যে ম্যাগনাস কার্লসনের বাদে সবচেয়ে বেশি স্ট্রং নার্ভ কার, আমি নির্দ্বিধায় বলবো রমেশবাবু প্রজ্ঞানন্দ। দুইটা টুর্নামেন্ট খেললো, সুপার টুর্নামেন্ট বলা যায়, টাটা স্টিল এবং সুপার বেট চেস ক্লাসিক। তো দুইটা টুর্নামেন্টে তিনি ফার্স্ট প্লেসের জন্য টাই ব্রেকিং খেলে, টাই ব্রেকিং কিন্তু দুইটা টুর্নামেন্ট সে জিতে যায়। এবং আমি দেখি এই প্লেয়ারটা অসাধারণ আসলে খেলোয়াড়, সবসময় একটা জেতার স্পিড থাকে, অলওয়েজ ট্রাই করে যে একটা গেম জেতার। এইটা আমার কাছে খুবই অভিভূত লাগে, কারণ একজন টপ রেটেড খেলোয়াড় আপনি ওয়ার্ল্ডের কয়েকজনের মধ্যে আপনার রেটিংয়ের অবস্থান, সেই রেটিংয়ে গিয়ে আপনি ড্র অ্যাভয়েড করে জেতার ট্রাই করে খেলেন। অসাধারণ কমপ্লেক্স, অসাধারণ কমপ্লিকেটেড পজিশন সে খেলার চেষ্টা করে। তো তিনি কিন্তু আজকেও super bet chess classical grand chess ট্যুরের সেটা কিন্তু তিনি টাই ব্রেকিংয়ে জিতে নিল। অসাধারণ খেলেছে পুরো টুর্নামেন্টটি। তার মধ্যে সবচেয়ে বেশি যেটা স্পেশাল গেম আমার কাছে মনে হয়েছে, প্রজ্ঞানন্দ কিন্তু আরও একজন উদীয়মান খেলোয়াড়, এ যুগের অন্যতম সেরা খেলোয়াড়, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার জন্য যত প্রতিভা আছে তাদের মধ্যে অন্যতম নদিরবেক আব্দুসাত্তারভকে কিন্তু তিনি হারিয়ে দিয়েছিলেন তৃতীয় রাউন্ডে। খুবই এক্সেলেন্ট একটা গেম। আপনারা জানেন যে এই যে কিছু গুকেশ, এরিগেসি অর্জুন, প্রজ্ঞানন্দ, নদিরবেক আব্দুসাত্তারভ, ফিরোজা আলিরেজা, ভেনসিন কিমার, এদের মধ্যে কারোর যদি খেলা হয়, সেই খেলাটা দাবার যারা খেলোয়াড় আছে এবং যারা দাবা ভক্ত আছেন তারা কিন্তু খুব বেশি এক্সাইটেড থাকে যে কি রেজাল্ট হবে, কি রেজাল্ট হবে। আমি লাস্ট একটা গেম কভার করেছিলাম হচ্ছে ফিরোজা আলিরেজা গুকেশ ডিকে কিভাবে হারালো, ওই গেমটাও খুবই দারুণ ছিল। এখন প্রজ্ঞানন্দ নদিরবেক আব্দুস সাত্তারভকে কিভাবে হারালো, আমরা চলেন যাই দেখে আসি। C four, G six, D four, knight F six, knight C three, D five, Grunfeld defence, knight F three, bishop G seven, bishop G five, interesting চাল, নাইট ই ফোর। তো এটা কিন্তু খুবই একটা টপ থিওরি। এখানে জাস্ট বিশপটাকে অ্যাটাক করেছে। এখন এটা যদি খায় সমস্যা হচ্ছে এটা খেয়ে নাইট সরাতে হবে, দেন এই পনটা চলে যাচ্ছে, সো এটা খাওয়া যায় না। তো বিশপ এফ ফোর, সবগুলো common theory, castling, E three, C five. C ফাইভটা হচ্ছে খুবই বেশি অ্যাগ্রেসিভ মুভ। আপনারা যারা নদিরবেক আব্দুস সাত্তারভকে চেনেন তারা জানেন সেও কিন্তু অনেকটা প্রজ্ঞানন্দর মতো, দুইজনই মানে জেতার জন্য অলওয়েজ মুখে থাকে এবং জেতার জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা করে যে কোনো সিচুয়েশনে। তো সি ফাইভটা তারই আসলে ওপেনিংয়ের একটা লক্ষণ, যেখানে আমি ফাইট করতে চাই, আমি জেতার জন্য খেলতে চাই, সেটাই বোঝাচ্ছে আসলে এই মুভের মাধ্যমে। তো টেক করেছে, বাট এখানে নাইট টেক্স ডি ফাইভটাও করা যায়, যদিও অনেক রিস্ক, কারণ আপনি ক্যাসলিং করেন সেন্টারে কিং রেখে এখানে queen A five check take দিয়ে ঝামেলা অনেক করতে পারে। সো এটা আপনার স্ক্যারি একটা বিষয় থাকে, সেই জন্য এখানে জাস্ট পন দিয়ে টেক করেছে। So knight takes, B takes, queen D five, so bishop E two, take take, knight C six, castle, bishop F five, H four, H ফোরটা ইন্টারেস্টিং চাল এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইচ ফোরটা কিন্তু ইঞ্জিনের টপ মুভ। তো H four, rook C eight, H five. তো দেখেন একটা গেমে আলটিমেটলি এখানে বোঝা যাচ্ছে না এইচ ফোর এইচ ফাইভ করতেছে, এটা খুব একটা বেশি আইডিয়া না। তো বাট দাবা এমন একটা ইন্টারেস্টিং এবং মজার খেলা, আপনি দুই অথবা চার নাম্বার দশ নাম্বার মুভে একটা চাল দিয়েছেন, সেটার জন্য আপনার গেমে একটা ভালো এফেক্ট পড়েছে আরও তিরিশ চাল পড়বে গিয়ে। সো এই যে পন পুশ গেমের রেজাল্টটাই বলা যায় চেঞ্জ করে দিয়েছে। আমরা আরও সামনের দিকে আগালে দেখতে পারবো যে এই পন মুভটা কীভাবে গেমটা চেঞ্জ করে ফেলে। So rook D eight, H six, bishop F six. তো আফটার এই পজিশনের পর কমপ্লিটলি ইকুয়াল পজিশন মনে হচ্ছে। ইভেন আপনারা মনে করতে পারেন যে ব্ল্যাকের পিসগুলাই অ্যাক্টিভ বেশি, তো দেখে সেটাই মনে হচ্ছে। সেই সাথে কুইন সাইড পাস পন আছে, দুইটা কুইন সাইড পন। বাট এখানে বিষয়টা হচ্ছে কি, এই পজিশনটা কমপ্লিটলি ইকুয়াল পজিশন। ব্ল্যাকের পিসগুলো যদি মনে হয় যে সবগুলো অ্যাক্টিভ, বাট খুব বেশি যে এফেক্টিভ ওয়েতে কাজ করতেছে সেটা কিন্তু না, মানে কোথায় কাজ করতেছে বা কি করছে। আর যে হোয়াইটের যে স্পেস নিয়ে প্রবলেম, সেটা কিন্তু হোয়াইট আস্তে আস্তে মুভ দিয়ে এই গেমের মধ্যে যে যার যে এটা আসলে প্রবলেম না, সেটা সে প্রুভ করে দিয়েছে। সো কুইন এ ফোর, আর সুন্দর চাল, queen A five, take take, rook C one. After এই পজিশন দেখার পর এই পজিশন যে রেজাল্ট হতে পারে সেটা আমি আসলে কল্পনাও করিনি, ভাবছি যে এই পজিশন ইজিলি ড্র হতো এবং দুইজন খেলোয়াড় যদি চাইতো যে এটা ড্র করব, দেন এখান থেকেই খুব ইজিলি অনেক ভেরিয়েশনে গিয়ে ড্র করা যায়। বাট আমি আবার আপনাদের বলছি, এই দুইজন খেলোয়াড় কিন্তু অলওয়েজ হাংরি থাকে জেতার জন্য। So knight C six back করেছে, তো A three, E six, knight G five, E five, so take, knight take, rook takes, rook takes, rook D one. So bishop E seven, E four, bishop G five. After E four এখানে কিন্তু ব্ল্যাক অনেক কিছু খেলতে পারে, ইভেন বিশপ জি ফোরটাও খেলতে পারে। ওকে, বিশপ জি ফোর পর টেক করে দিলে তো কমপ্লিটলি একদম ডেড ইকুয়াল পজিশন। আর যদি এফ থ্রি দেয় দেন এখানে চাল আছে হচ্ছে রুক সি টু। আমিও আপনার বিশপটাকে অ্যাটাক করি। এখন যদি বিশপ ব্যাক করে then just bishop C eight back করলো। তো এই পজিশনে কিছু হচ্ছে না, আর কোনো পিসের ওরকম কোনো চাল নাই, কারণ এটা খেতে খেলে জাস্ট এটা খেয়ে দিবে। এরপরে বিশপ ই সিক্স জাস্ট চলে আসবে, এটা একদম ডেড ইকুয়াল, মানে ড্র বলা যায়, ইকুয়ালও না বলছে, এটা জাস্ট ড্র হতো। বাট এখানে নদিরবেক আব্দুসাত্তরভ কিছু ইনব্যালেন্স করেছে, সে ভেবেছে আসলে এইটাও পজিশনটা খুব বেশি প্রবলেম না। আফটার ই ফোর সে এটা টেক করেছে, কারণ টেক করার পর সে কিন্তু একটা পন গেইন করে ফেলতেছে। সো এইখানে প্রজ্ঞানন্দ একটা ট্রিক করেছে। প্রজ্ঞানন্দ কিন্তু এখানে pawn down but double bishop advantage, সেই সাথে এই পনটা যে আছে এই পনটা চলে যেটা গেমে করেছে বিশপ এফ সিক্স। তো আফটার বিশপ এক্স সিক্স এর পর মেইন সমস্যা হচ্ছে ব্ল্যাকের কিংটা কিন্তু এখান থেকে আর বেরোতে পারেন না, যেটার পুরো ফায়দা এই গেমে নিয়েই গেমটা উইন করেছে। আপনি ব্যাক র্যাঙ্কে অলওয়েজ একটা প্রবলেম মেটিং প্যাটার্ন হয়ে চলে আসতেছেন, কারণ আপনি ব্যাক এইখানে রুকটা মুভ করতে পারেন না, জাস্ট চেকমেট হয়ে যাবেন। আর সেই সাথে আপনার একটা পন আপ, বাট এই পনটা কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন না, কারণ আপনার রুকটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে থাকবে আর অপোনেন্টের এই রুকটা কিন্তু অ্যাক্টিভ হয়ে থাকবে। আর যে দুইটা পিস আছে ইভেন এই টাইপের পজিশনে রুক এক্সচেঞ্জ করলেও উইন হয় না, কারণ আপনার কিং ছাড়া পন পুশ করা খুবই ডিফিকাল্ট, যে কিংটা কিন্তু অলরেডি যে উইক হয়ে আছে। সো এন্ড গেমেও পর্যন্ত কিন্তু কিং যদি আপনার উইক থাকে সেটা কিন্তু খুব বাজে একটা এফেক্ট করে যে কোনো দাবার যে কোনো খেলায়। তো কিং সেফটিটা যে কত ইম্পর্টেন্ট যে কোনো সিচুয়েশনে সেটাও কিন্তু আঙুল দিয়ে দেখিয়ে দেয় এই পজিশনটা। সো নাইট সি সিক্স করতে হবে, প্রায় ওয়ানলি মুভ বলা যায়। রুক এখানে এসেছে, নাইট বি এইট, আবার একটা চমৎকার চাল এখানে এসেছে, দেন বিশপ ডি ফাইভ। তো bishop G seven, rook D eight, bishop B five, pawn push এখানে এসেছে, বি ফাইভও করেছে, নাইট সি সিক্স। তো rook C seven. So after rook C সেভেনের পর এই জাস্ট নাইট এ ফাইভ করলে এখানে জাস্ট কমপ্লিটলি ইকুয়াল পজিশন। যদি এইগুলা চালে কিছু করবো না আমি, ওকে জাস্ট এখানে আপনার আসলাম বিশপ জি ফাইভ অথবা যাই করেন আপনি, আমার যদি এটা ধরেন আমি জাস্ট রুকটা ই সিক্সে সরাই নিলাম, এখানে যদি আপনি আসেন যে পনটা খেয়ে দিবেন, okay just knight C four, আপনি যদি পন খান just bishop C eight, rook C six এটাতেও অ্যাটাক করেছে। তো এটা বিশপ ডি সেভেন, একে রুক এ সিক্স, কারণ এখানে আপনি চেক দিয়ে কিন্তু এটা খেতে পারবেন না, এটা খেলে নিচে চেকমেট আছে। তো এটা কমপ্লিটলি ড্র হতো। বিশপ ই সিক্স করেছে আব্দুস সাত্তারভ গেমে, তো রুক টেক্স করেছে, রুক টেক্স করেছে এখানে। এটাও মেবি আব্দুস সাত্তারভ ভেবেছে এটাও ইকুয়াল পজিশন, কারণ অপোজিট কালে বিশপ ইভেন পন ডাউন থাকলেও ইকুয়াল হয়, এখন তো পন আপ, যদিও পনটা কিন্তু চলে যাচ্ছে পরের চালে। সো ইকুয়াল পন, এটা মেবি ভেবেছে যে এখন আর আমার ড্র it's okay result তার জন্য। বাট এখান থেকে তো প্রজ্ঞানন্দ ভেবেছে যে এই পজিশনটা কিন্তু ইকুয়াল না, কারণ অপোজিট কারে বিশপ হোক যাই হোক প্রজ্ঞানন্দর কিন্তু কিংটা অ্যাডভান্স করতে পারে, বাট এই কিংটা কিন্তু উইক, এই কিংটা কিন্তু মুভ করতে পারে না। সো আস্তে আস্তে পজিশনটা ইমপ্রুভমেন্ট করে কিন্তু হোয়াইট জিততে পারে, যেটা মেবি আব্দুস সাত্তারভ এখানে মিস করেছে। তো দেখি যে এই একটা ইকুয়াল ডেড এন্ড গেমটাকে উইনে কনভার্ট করেছে রমেশ বাবু প্রজ্ঞানন্দ। তো বিশপ সি ফোর এই পনটাকে গার্ড দিয়েছে, রুকে সেভেন, বিশপ আবার ব্যাক বা জাস্ট মুভ করতেছে এখানে, আবার এখানে এসেছে, সো কিং আগাচ্ছে, সো ব্ল্যাক জাস্ট মুভ চাল দিচ্ছে আর কি। এখানে এফ ফাইভটা ব্রেক দিয়েছে। সো যত এখান থেকে পন আপনার এক্সচেঞ্জ হবে তখন কিন্তু আবার এই যে আপনি যদি এটা খান দেন কিন্তু ডিফারেন্ট এখানে, তখন কিন্তু আবার এই রুকটা এই আপনার জি ফাইল লাইনে আপনি ঝামেলায় পড়তে পারেন, যে এই জি ফাইলে এসে ধরেন কিং এখানে যাবে, তারপরে এই রুকটা এখানে কোনোভাবে আনবে, অথবা এখানে যে আনবে যখন আপনি চাল দেন এখানে এসে জি ফাইলে যদি আনতে পারে দেন কিন্তু এখনও আপনার প্রবলেম হবে। তো এখন আপনি কিন্তু আর মানে অল্প প্রবলেম না, এখন কিন্তু আরও প্রবলেম যে বাড়তে পারে সেই সিচুয়েশন অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। সেটা টেক করেনি, এখানে জাস্ট আবার রুক মুভ করেছে, সো বিশপ ব্যাক করে সি ফাইভ, আবার রুক এসেছে, রুক এখানে মুভ করেছে। এখন স্টিলও খাওয়া যায় না কারণ ব্যাক র্যাঙ্কে চেকমেট, জাস্ট রুক মুভ করতেছে। এখন জাস্ট এই আফটার বিশপ এফ সিক্স এর পর মেবি এখানে ওয়েট করা উচিত ছিল, বাট টেক করে দিয়েছে। টেক করার পর পন টেক দিক টেক টেক করেছে। সো এখানে হয়েছে এখানে বিশপ ই সেভেন, Bishop B four, bishop B four এর পর এখন কি চাল, যদি আপনি ধরেন এইভাবে ওয়েট করেন, দেন মেইনলি সমস্যা হচ্ছে কিং এফ সিক্স করে জাস্ট কিং জি সেভেন করে এই পনটা খেয়ে দিবে, তো আপনি এটা করতে পারেন না। তো এর জন্য এখানে রুক এ সিক্স দিয়েছে যাতে কিংটা এইদিকে মুভ না করতে পারে। তো এখানে জাস্ট চেক দিয়ে এখানে এসেছে। আফটার এখানে আসার পর নদিরবেক আব্দুল সাত্তার রিজাইন দিয়েছে, কারণ এই পনটা চলে যাচ্ছে আর কুইন উঠে যাচ্ছে। আমার মনে হয় একটু কেয়ারলেস খেলেছে আব্দুল সাত্তার। কেয়ারলেস বলতে হচ্ছে সে একটা পজিশনে মনে হচ্ছিল যে ইজি ড্র হয়ে যায়, তো এই পজিশন যে গিয়েছে এবং ভাব এই সেই পজিশনটা আসলে ড্র না, সেটা প্রজ্ঞানন্দ কিন্তু গেমে প্রমাণ করেছে। আর প্রজ্ঞানন্দর কথা তো অবশ্যই প্রশংসার সে দাবিদার। একটা ইকুয়াল গেম সে আস্তে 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 প্রেস করে অসাধারণ ভঙ্গিতে সে আসলে প্রেস করেছে। পুরো গেমে যখন সে অ্যাডভান্টেজ পেয়েছে সেটা এক্স্যাক্টলি যেভাবে কনভার্ট করা দরকার সেভাবেই সে কনভার্ট করে গেমটা কিন্তু সে জিতে গেল। আর সেই সাথে টুর্নামেন্টটাও কিন্তু সে অলরেডি জিতে গিয়েছে। টুর্নামেন্টে তিনি তার সাথে ফিরোজা আলিরেজা এবং ম্যাক্সিম ভাসিয়ার লাগরেবের পয়েন্ট সমান হয়, সে তিনি আলিরেজার সাথে দুইটা ড্র করেন এবং পরবর্তীতে ম্যাক্সিম ভাসিয়ার লাগরেবকে তিনি হারিয়ে দিয়ে এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। তো প্রজ্ঞানন্দকে অবশ্যই অভিনন্দন। আর এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট টুর্নামেন্ট ফিদে ক্যান্ডিডেটের জন্য। এখানে দশটা পয়েন্ট পেয়েছে, যে ফিদে যে কারিকুলামের একটা পয়েন্ট আছে, তো সেই পয়েন্টটা পেয়েছে, তার জন্য ক্যান্ডিডেটে খেলার জন্য কিন্তু এই টুর্নামেন্টগুলো কিন্তু খুবই একটা এফেক্টিভ টুর্নামেন্ট। তো যাই হোক, প্রজ্ঞানন্দকে আবারও অভিনন্দন। আর প্রজ্ঞানন্দর গেমটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং স্পেসিফিক কোনো বিষয় নিয়ে চান যদি আমি ভিডিও বানাই সেটা কমেন্ট বক্সে আপনারা জানালে আমি চেষ্টা করবো সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ নাইমের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।